হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার বোনঝি, মানে একমাত্র বোনঝি চিনি, তার মুখে ভাত। এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। তো সকাল সকাল আমরা সবাই ভীষণ সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখানে আমি মাকে দেখাচ্ছিলাম সিঙ্গুরের কোন রাস্তাটা দিয়ে ঢুকলে ওদের মামার বাড়ি, মানে আমার বরের মামার বাড়ি যাওয়া যায়। মা যেহেতু আগে এই রাস্তাটা দেখেনি তো ওটাই দেখাচ্ছিলাম। আর এখানে আমরা সব গল্প করছি যে কখন ওর মুখে ভাতের টাইম। তো আমি মাকে বললাম ওই 11:30 কি 12টায় বসবে। আমাদের একটু টেনশান হচ্ছিলো কারণ আমাদের অনেক আগে বেরোনোর কথা, অনেক দেরিতে আমরা বেরিয়েছিলাম। ভাবছিলাম যে যদি বসে যায়, কিন্তু দিদি আমাদের জন্য ওয়েট করেছিল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন ঢুকেই গেছি ওদের বাড়ি।
আমি বলছি শোন, এটা কর করে
আরে বাবলে, তোমাকে মাটিগুলো সাজাবে বলে কি করতে রে বাবা।
এটা প্যান্ট পরে পরাবো কেন? খড়খড়ে লাগছে? একটুও খড়খড়ে না, পরিয়ে দাও।
বাবু কি হয়েছে? এই তো কি হয়েছে, এত কেন কেন?
রুমে ছিলে দেখেছো সারাক্ষণ চুপচাপ।
কি হয়েছে?
এই পেটে একটু সুরসুরি দাও ওকে, ও চুপ চুপ, হ্যাঁ আস্তে আস্তে দাও আর পরে পরে নেবে। হ্যাঁ এবার পরিয়ে দাও, এবার পরিয়ে দাও।
মালাটা নিয়ে আয়।
এই
ওই তো, এই এখানে একটা খাচ্ছে।
একবারে বাঁধবে, যা বাঁধবে একবারে বাঁধবে, একবারে বাঁধবে, একবারে।
বাবলে বাবলে, পুরো পুরো সে কৃষ্ণ ঠাকুর লাগছে ওকে দেখতে। এই তো, এ ফুলটাকে চাটছে রে, ফুলটাকে চাটছে। বলছি না পড়ে যাবে ওটা।
তুমি ধরো,
ফুলটাকে কিরকম চাটছে ও।
ক্যামেরাম্যানকেও ছবি তুলতে দেবে তোমরা।
ভিডিও করে নাও, হ্যাঁ বাবা নিয়েছে, ভিডিও করে নাও। এই তো, এই তো, এই তো, কত লোক দেখছে বাবলে।
একটা রুমাল দিয়ে একটু মুখটা তাড়াতাড়ি করে। হ্যাঁ এই তো এবার ভালো লাগছে, এবার ভালো লাগছে,
ব্যাস ব্যাস ব্যাস,
সব মালা ছিঁড়ে তো
সুন্দর লাগছে এবার। এই দাও, এবার এই
চক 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 করে ফুল খাচ্ছে তখন থেকে।
দেখ, খেয়াল রাখ। একটু সরিয়ে দে না, মুখ থেকে সরিয়ে দে ফুলটাকে। আর পড়াতে হবে না, ছেড়ে দে।
কি করে বাঁধবো?
এই ওই দে, মুখে ফুল ঢুকিয়েছে। এ বাবরে, কিরকম খাচ্ছে দেখো গো, এই নোংরা থাকে রে ফুলে, মুখে দিচ্ছে।
এবার বসে দাও মনু।
হ্যাঁ, তোমার পাশে বসতে হয়। বসো না, তুমি বসে তোলো না।
কোথায় গেল রাজা, কোথায় গেল?
ছবি তুলছে,
ফুলটা খেও না।
ভিডিও করে না, বুঝলে? ও বাবু, এই যে আবার ফুল খাচ্ছে।
এই কাজের কাজটা শুরু হোক। চলে যায়। এই মাথার মুকুটটা বনবন সরে যায়।
কপালে একটু চন্দনটা দাও।
যেটা বলার বলে দে।
এবার
কই কি ইয়ে হাতটা আরেকবার ধরো, বলছি চন্দন দিয়ে হাতটা
এই রিমা, শাঁখটা বাজাও। ওই তো শাঁখের পেছনে। এই দেখে ধূপ ধূপ।
ওর কপালের উপর ধরো।
এই যে ওকে ফুল চুষতে না দিলেই কাঁদছে।
হাতটা গাঢ় হয়ে যাচ্ছে, হাতটা উপর দিক থেকে দাও।
এই চিনি, এদিকে ওপর দিকে তাকাও, ওপর দিকে।
ওই যে
এদিকে একটু তালি বাজাও, তালি বাজাও, তালি বাজাও।
এই যে, এই যে, এই যে, চিনি,
ওই মুখে যা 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 যা।
ভালো পোজ দিয়েছে গো।
আরে বাবা রে, ফুলটা ফুলটা মুখের ফুলটা নামিয়ে দাও। মুখে একটা গোলাপ ফুল লেগে আছে নিচে নিচে।
যতটা পরিমাণ দেওয়া হলো ততটা।
ওরে
ঠিক আছে, ওটা ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক।
ওটা ছেড়ে দাও।
খিদে পেয়ে গেছে।
ওকে ওনার কোলে দিয়ে দিন, ওকে ওনার কোলে দিয়ে দিন। ওটা খুলে দিন আর ওকে ওনার কোলে দিয়ে দিন।
এই এবারে
কোলে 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 কোলে। মালাটা খুলে দি না নাকি?
থাক, মালা থাক, মালা থাক।
মালাটা আছে বলে ও চুপ করে আছে।
মুকুটটা খুলে দিয়েছো? আমি এটাই বলতে যাচ্ছিলাম। ভালো।
এই ট্রেটাকে একটু
ওই তো সন্দেশ খেয়ে নিল, সন্দেশ দিলে খুশি।
রুমালটা কোথায় গেল? রুমালটা।
টুম্পা কেমন খাচ্ছে দেখো। টুম্পা, টুম্পা সন্দেশটা কেমন খাচ্ছে দেখো।
আপনি একটু এদিক করে দাঁড়ান তো, একটু আগে।
পায়েস খাও।
আপনি ওখানটা থাকুন, আপনি ওখানটা থাকুন। না, গার্ড হচ্ছে বলে হ্যাঁ, মানে গার্ড করেই দাঁড়াতে বললাম তো।
এই টুম্পা, টুম্পা,
আপনি ওখানটা দাঁড়ান।
খাওয়ানো হলে মাসিগুলো বসবো।
হয়েছে হয়েছে হয়েছে।
অল্প করে একদম ওই খাতা পেন
দাও দাও দাও, ও ঠিক খাবে, দেখো না। মুখে দাও, মুখে।
হ্যাঁ, চেটে চেটে খাচ্ছে।
তুমি এরপর চলে আসবে।
বলছে কি
আরেকটু দে ওর মুখে। হ্যাঁ
কি খাচ্ছে
দাও, আই তো চক চক করে মারছে একবার।
এই সব মামাগুলো একবার করে খাইয়ে নেবে। মিষ্টি পায়ে
আর কিছু দিতে হবে?
ভাত তো খেতে পারবে না এখন।
ভাত দিয়েছে, ভাত দিয়েছে মুখে।
ভালো করে ঠিক খাবে।
ও একটা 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 ভাত, একটা ভাত, টিপে টিপে টিপে।
হ্যাঁ দাও, মুখে দাও।
ওই তো ওইটা আছে।
ও গোটাই চলে গেছে।
টাকা দিয়ে তো
খেয়ে নিল।
ওইটা রাখ, যেটা সমেত দেবে তো টেটা রাখ।
চুপ করে। ওটা দে, কোনটা ধরে দেখ।
হ্যাঁ, ওই মিষ্টিগুলো নামিয়ে দাও, খালি ওই তিনটে রাখো মিষ্টিগুলো।
এই কিরম ফুল খাচ্ছে দেখো গো। ওকে তো কালকে পায়েসটা দিচ্ছিল, বেশ খাচ্ছিল বল।
হ্যাঁ, চক চক করে মারছে একবারে।
হয়েছে, এটা হয়ে গেছে শেষ পর্যন্ত।
ঠিক করেছিস।
ঠিকই ধরেছে, ঠিক আছে, এখনকার দিনে এটাই দরকার।
হ্যালো, আচ্ছা, তোমাকে সাথে দেখা হয়েছে?
এইবার
হ্যাঁ,
খেয়ে নেবে।
হ্যালো, হ্যাঁ
ওখানে রাখ, ওখানে থাক না।
হ্যাঁ মুখে।
হ্যাঁ,
পেন মুখে।
এই এবার পর পর কে কে খাওয়া দেখি, এবার খাই দেখি।
তিনজন একসাথে বসবো।
দেখি আমার দিকে দেখবে।
তিনজন পরপর একসাথে বসবো, এক এক করে খাইয়ে দিবি। বেচারা ওর একেই কষ্ট হচ্ছে, একে একে অত্যাচার হচ্ছে যখন।
আবার পায়েস নিয়ে মুখে
ও খাবার পেলে না ব্যাস, আর কিছু চাই না।
বাবা একবার চামচটা ধর।
হ্যাঁ, মধ্যেখানে
ওইদিকে দেখো, ওইদিকে, ওই যে,
দেখি সবাই এদিকে।
এদিকে এদিকে।
ওদিকে ওদিকে ওদিকে।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা দিচ্ছে মানে ও কি খুশি।
হ্যাঁ হ্যাঁ, দেখি এদিকে।
পায়েস তোর নয়, মেয়ে আজকে অনেকটা খেয়েছে।
হ্যাঁ
দেখ না তুই।
হয়েছে?
ওই চিনি, চিনি,
দাঁড়া, আগে মনুকে দি, মনু তারপর তুই দে।
মাসি ভাত হচ্ছে, এটা মাসি ভাত।
এই না,
হ্যাঁ, পায়েস না দিলেই ও ফুল খাচ্ছে।
এই দেখ।
ওই দেখ না, পায়েস দিলেও পরিষ্কার হয়ে যাচ্ছে।
সব পোজ দেবে, সব দেবে।
ওই দেখ না, পায়েস দিলেও পরিষ্কার।
ও এরকম যাচ্ছে।
না না, পায়েস দিচ্ছে, পোজ দাও। দেখ না, পায়েস দিলে ওইদিকে দেখ।
ওরে
যা রিমাকে দিয়ে দে। হয়েছে?
হ্যাঁ,
রিমাকে দিয়ে দে। রিমা নেওয়ার জন্য হাত বাড়িয়ে আছে কখন থেকে।
দাঁড়াও, পায়েসের হাত বাটিটা তুমি আর চামচটা আগে ঠিক করে নাও রিমা।
আগে বাটিটা ধর।
দাঁড়াও একটু দেখে নাও।
খায় না মা, খায় না, ভাবলে ভাবলে।
দেখ না, পায়েসের এটা দিলেই ও চুপ করে যাবে না।
এই জয় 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 জয়।
দেখছি আবার ওটা নিয়ে আসছে তো।
ফুল সমেত আঙুল সমেত পায়েস খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো একটা জিনিস খা, নয় ফুল খা, নয় আঙুল খা, নয় পায়েস খা, তিনটে একসাথে খাচ্ছে।
ওরে বাপ রে,
সব করে ওদিকে তাকিয়ে হয়েছে, একটা দিকে তাকিয়ে, সব কটা ছবি এদিকে তাকিয়ে হয়েছে, এই
খুব ভালো হয়েছে।
না রিমার কোলে বসে বসে বলে এটা চেনা চেনা লাগছে কোনটা।
ফোনের দিকে, এদিকে একটা
এই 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 এই, পায়েসটা দে, পায়েসটা দে, পায়েসটা
ওই যে ওই যে ওই যে ওই যে
পায়েস পায়েস পায়েস।
দে, পায়েসটা দে।
হ্যাঁ ভাবলে ও বলে এইসব শুধু চাল আমার ভালো লাগে।
বসে একটা ছবি তুলি, দেখি আপনি এদিকে দেখুন,
এইদিকে তাকাও, এইদিকে, এইদিকে। হাঁচো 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 হাঁচো।
এদিকে একটু দেখবেন, আপনি ক্যামেরার দিকে একবার দেখবেন।
মা ক্যামেরার দিকে দেখো।
এইদিকে, এইদিকে, এদিকে, এদিকে, এদিকে।
আপনি হাত সরিয়ে নিন, আপনি হাত সরিয়ে নিন, আপনি হাত সরিয়ে, ওই
খেপু, এই দেখ, এই দেখ, তাকা।
হ্যাঁ ঠিক আছে।
আর দেখছেন চিনি আমার আম্মাকে কত ভালোবাসে, আম্মার সাথে কি কথা বলে চিন্তা করতে পারবেন না। আর এখানে আমরা দিদি জামাইবাবুকে বলেছিলাম যে তোরা যা গিয়ে এবার তোরা অ্যাটলিস্ট ওর সাথে একটা ছবি তোল, নাহলে তোদের পুরো ফ্যামিলির কোনো ছবিই থাকবে না। কারণ দিদি ছেলেটাকে নিয়ে একদমই সময় পাচ্ছিল না, কারণ ছেলেটাও তো অনেকটা ছোট, চিনি আরও ছোট, ওকে সামলাতে সামলাতেই দিন চলে গেছিলো। তো সবাই ওদেরকে দাঁড় করিয়ে একটা ছবি তোলাচ্ছিল। আর এই হচ্ছে ওদের পুরো ফ্যামিলির ছবি, এটা চিনির সাথে আর এটা হচ্ছে দুই ছেলে মেয়ের সাথে আমার দিদি জামাইবাবু, আর এটা তো হচ্ছে আমাদের সুন্দরী চিনি। তারপরে এই যে আমার সাথে চিনি কি সুন্দর পোজ দিয়েছে, এই ছবিটা আমি না দিয়ে থাকতে পারলাম না। আর এই যে মাসি মেসো চিনি তিনজনে একসাথে, আর এটা আমার মায়ের সাথে, এত কিউট লাগছিল। আর তারপর আমরা ওপরে গিয়ে খেতে বসেছিলাম, ভীষণ ভালো রান্না হয়েছিল, ভীষণই ভালো। আমি পুরো সব ক্যাপচার করতে পারিনি, যেটুকু ক্যাপচার করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি।
দিদিরা অনেক কিছু আইটেম করেছিল, আমি সব তুলতে পারিনি, যেটুকু তুলেছি ওইটুকুই। আর খেয়ে দিয়ে উঠে আমরা চলে এসেছিলাম, তাড়াতাড়ি বেরোতে হয়েছিল। আর বিকালে চিনির কেক কাটিং হয়েছিল, এই যে ছোট্ট কেকটা। তো ওই মুহূর্তে আমি থাকতে পারিনি, ওর জন্য ভাবলাম কেকটার ছবি আপনাদের সাথে শেয়ার করে দিই। তো তারপর দিদির বাড়ি থেকে আমাদের দেশের বাড়িতে এসেছিলাম। আর এইটা হচ্ছে আমাদের গোপালের ঘর। আপনাদের বলেছিলাম না আমি একদিন যদি সুযোগ পাই ঠিক আপনাদের সাথে গোপালের মন্দিরটা শেয়ার করব, তো আজকে শেয়ার করলাম। আর আমাদের দেশের বাড়িতে না নতুন রং হয়েছে, তো আমি ওইটা পুরোটা তুলছিলাম যে আগে আমাদের বাড়িটা কীরকম ছিল, এখন কত চেঞ্জ হয়ে গেছে রং করার পর তো আরও। আর এই যে গ্রুপে এখানে আমরা সবাই একসাথে, বাবার সাথে আম্মা, আর এইটা আমাদের ফুল ফ্যামিলি দিয়ে গল্প টল্প করে আম্মার সাথে বাড়ি ফিরে আসছিলাম। আর ঠিক দেখছেন আমি যখনই শুই ও তখনই ভিডিও করে দিয়ে বলবে পুরো ভিডিওতে তুমি খালি ঘুমো। এত বাজে না কি বলবো। আর এখানে ওর কথা শুনে সবাই লেগপুল করছিল আমার। আমি কয়েকটা কথা বলেছিলাম, তখন ওই নিয়ে সবাই হাসাহাসি করছিল যে কী রে খুব তো বলিস, এখন কি হলো। তো ও যে অডিওটা আছে অরিজিনাল অডিওটা সত্যিই দেওয়ার মতো নয়, কারণ পুরো আমি কেস খেয়ে যাবো আমি যদি দিই। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়ে। টাটা।